অনন্যা এবার নিজের ভুল বুঝতে পেরে মিঠিকে নিজে দাঁড়িয়ে থেকে বরণ করে ঘরে তুললো প্লুটোর জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো প্লুটোর বাবা বলতে লাগলো, সত্যি কি ছেলেটা ঘুমোচ্ছে না তার থেকে বেশি? তখন একথা বলতে অনন্যা বলতে লাগলো, কেন, ছেলে মেয়ে দুটো তো দুজন দুজনকে খুব ভালোবেসে বিয়ে করছে, তাহলে? তখনই বলতে লাগলো, সত্যি কি ভালোবেসে বিয়ে করছে না চাপে পড়ে বিয়ে করছে সেটা তোমার থেকে ভালো না আর কেউ জানবে না। তখন অনন্যা বলতে লাগলো, তোমার শুরু হয়ে গেছে আমাকে আবারও দোষারোপ করা। নতুন তখন বলতে লাগলো, দাঁড়াও, এতক্ষণ যখন হয়ে গেছে তাহলে তো এবার আমাকে একটা ফোন করতে হয়। তখনই প্লুটোর ফ্রেন্ডরা বলতে লাগলো, অনেকক্ষণ পর্যন্ত আমরা ও দরজা ধাক্কাচ্ছি কিন্তু ও কিছুতে দরজাটা খুলছে না। তখন নতুন ফোন করলে ফোনটাও রিসিভ করে না। প্লুটোর বাবা তখন বলতে লাগলো, নতুন আমার মনে হচ্ছে দরজাটা কিন্তু এবার ভেঙে ফেলা দরকার। আর তখনই মৌ ফোন করে প্লুটোর মায়ের কাছে আর বলতে লাগলো, আন্টি তোমার ছেলে কোথায়? তোমার ছেলেকে এতবার ফোন করছে, তোমার ছেলে ফোনটা রিসিভ করছে না। তখন মো ওকে অনন্যা বলতে লাগলো, আরে প্লুটো মনে হয় ঘরের মধ্যে পড়ে পড়ে ঘুমাচ্ছে, তুই তো জানিস ছেলেটা কেমন, দাঁড়া দরজাটা খুললে আমি তোর কাছে ফোন করতে বলবো। তখন বলতে লাগলো, আমি কিন্তু এবার সাজতে বসে যাবো, এরপর কিন্তু আমি ওর সাথে কথা বলতে পারবো না, আমি কিন্তু বলে দিচ্ছি। এই কথাটা বলেই যখন ফোনটা কেটে দেয়। আর তখনই মোর বান্ধবীরা বলতে লাগলো, কি রে এ মৌ, তুই তাহলে আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে যাবি? তখনই মৌ বলতে লাগলো, আমার অনেক বড় স্বপ্ন রে বিদেশ যাওয়ার, আর সেই স্বপ্নটা এখন পূরণ হতে চলেছে। আমি ভেবেছি বিদেশে গিয়ে ভালো একটা জব পেয়ে গেলে সেখানে সেটেলড হয়ে যাব। তখন মোর বান্ধবীরা বলতে লাগলো, সত্যি সত্যি তুই যদি সেখানে সেটেলড হয়ে যাস তাহলে তোর মা বাবা বা আমরা দের সাথে তুই আর যোগাযোগ রাখবি না? মৌ তখন বলতে লাগলো, বুঝতে তো পারছি দেশে না ট্যালেন্টের কোনো দাম থাকে না, তাই আমি ওখানে একটা ভালো জব পেলে সেটেলড হয়ে যাব, তবে ভালো চাকরি বাকরি করবো আর মাঝে মধ্যে বাড়িতে আসবো, মা বাবার সাথে দেখা করব, তোদের সাথে হই হুল্লোড় করবো। এইদিকে প্লুটোর বাবা বলতে লাগলো, নতুন তুই দরজাটা ভাঙ, আমি তোকে বলছি। তখনই নতুন দরজাটা ভেঙে ফেলে। আর প্লুটোর মা তখন বলতে লাগলো, দেখো তোমরা সবাই দেখো আমার ছেলেটা কিভাবে ঘুমাচ্ছে আর তোমরা কি না কি বলছো। এই বলে প্লুটোর কাছে গিয়ে দেখতে পায় প্লুটো উপর হয়ে পড়ে আছে, কোনো সাড়া নেই। তখন প্লুটোর বাবা বলতে লাগলো, তোমার ছেলে কি সত্যি ঘুমোচ্ছে না শেষ ঘুম যাচ্ছে? এই কথাটা বলতে বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো? তখনই নতুন বলতে লাগলো, দাঁড়া দাঁড়া, আমি না ওকে একবার ওর হার্টবিটটা দেখি। এই বলে দেখতে থাকে। আর তখন বলতে লাগলো, প্লুটো সেন্সলেস হয়ে পড়ে আছে। অনন্যা তখন বলতে লাগলো, কি বলছো, আমার প্লুটোর কি হয়েছে? এদিকে প্লুটোর বাবা হঠাৎ করে একটা চিঠি দেখতে পায় টেবিলের উপরে, আর তখন সেই চিঠিটা পড়তে থাকে। আর সেই চিঠিটা পড়ার সাথে সাথে বলতে লাগলো, নতুন দেখ চিঠিতে কি লেখা আছে। এদিকে নতুন অ্যাম্বুলেন্সকে ফোন করে তাড়াতাড়ি আসার জন্য। আর তখনই নতুন চিঠিটা হাতে নিয়ে না চিঠিটা পড়তে থাকে। অনন্যা তখন বলতে লাগলো, চিঠিতে কি লেখা আছে? তখন প্লুটোর ফ্রেন্ডরাও বলতে লাগলো, আরে চিঠিতে কি এমন লেখা আছে, নিশ্চয়ই মিঠির ব্যাপারে কিছু লেখা আছে। আগের দিন মিঠি যেভাবে ভালোবাসার কথা বলা রিয়েক্ট ওর চোখে অপমান করেছে। অনন্যা তখন বলতে লাগলো, সত্যিই তো আমার ছেলেটার এমন করেছে মিঠির জন্য, ওই মেয়েটাকে না আমি ছাড়বো না, ওই মেয়েটাকে আমি শেষ করে ফেলবো। তখন নতুন প্রচণ্ড রেগে যায়। আর এইদিকে অনন্যা তখন বলতে লাগলো, চিঠিটা আমাকে দাও, আমি দেখছি। কিন্তু প্লটুর বাবা কিছুতে চিঠিটা দিতে চায় না। আর তখনই অন নতুন বলতে লাগলো, বৌদি তোমার জেদের জন্য কিন্তু আজকে সব কিছু হয়েছে, তোমার ইগুটা এত বড্ড বেশি, তাই তো আজকে প্লটুর এমন অবস্থা হয়েছে। তুমি আবার এভাবে মিঠিকে দোষারোপ করছো, দুটো জীবন এভাবে নষ্ট করে দিয়ে তুমি আবার বড় বড় কথা বলছো, আমি তোমাকে ছাড়বো না। তখন অনন্যা বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো নতুন নতুন তখন বলতে লাগলো, চিঠিতে যা লেখা আছে তা শুনলে না তোমার পায়ের তলার মাটি সরে যাবে। চিঠিতে কি লেখা আছে সেটা আর খুঁজতে যেও না, কারণ সেটা খুঁজতে গেলে তুমি ফেসে যাবে। তোমার ছেলে এমন কিছু লিখে গেছে। অনন্যা তখন বলতে লাগলো, কি বলছো নতুন নতুন তখন বলতে লাগলো, আমাকে এক্ষুনি ডাক্তারকে ফোন করতে হবে, ইমিডিয়েটলি ডাক্তারকে নিয়ে আসতে হবে। তারপরে ডাক্তারকে ফোন করে আর বলতে লাগলো, তাড়াতাড়ি আসুন, প্লটুন না একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই কথাটা শুনতে ডাক্তার তখন বলতে লাগলো, আজকে ওর বিয়ে, আজকে ওর অ্যাক্সিডেন্ট। নতুন তখন বলতে লাগলো, প্লিজ ডাক্তার আপনারা তাড়াতাড়ি আসুন, আমার না এত কথা বলার সময় নেই। তখনই ডাক্তার বলতে লাগলো, আমি আমি দশ মিনিটের মধ্যে এক্ষুনি চলে যাচ্ছি। এই বলে ডাক্তারও সেখানে চলে আসে। আর ডাক্তার আসলে প্লটুর বাবা তখন বলতে লাগলো, আমার ছেলেটা কি হয়ে গেল, একটু দেখুন একটু দেখুন। তারপরে ডাক্তার চেক করতে থাকে আর বলতে লাগলো, সর্বনাশ, ও তো অনেকক্ষণ সময় নিয়ে নিয়েছে। আর এদিকে তখনই নতুন দেখতে পায় একটা ওষুধের বোতল, আর সেটা হাতে নিয়ে দেখতে পায় অনেকগুলি ঘুমের ওষুধ সে খেয়ে ফেলেছে। আর তখন বলতে লাগলো, ইমিডিয়েটলি আপনাদেরকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আর এদিকে নতুন তখন বলতে লাগলো, আমাকে না ওই বাড়িতে খবরটা দিতে হবে। এদিকে কমলিনীরা বিয়ে বাড়িতে আসলে তখন কমলিনীর কাকা বলতে লাগলো, বুড়ি তুই এখন আসলি এত দেরিতে? তখনই কমলিনী বলতে লাগলো, বাড়িতে তো মিঠিও একা আসে, কি করব? তখন নতুন কাকু বলতে কাকু বলতে লাগলো, কি রে মিঠিকে নিয়ে আসিস নি? কমলিনী তখন বলতে লাগলো, কাকা বাবু তুমি তো জানোই ছেলে মেয়েরা এখন বড় হয়েছে, ওদের মতের বিরুদ্ধে কি যেতে পারি? তখন এই কথা বলতেই বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে। আর এইদিকে বর্ষা খুব সুন্দর করে সেজেছে, আর বর্ষাকে দেখে রেশমি বলতে লাগলো, এই তো আমাদের বড় বৌমা, দেখতে খুব সুন্দর লাগছে। বর্ষা তখন বলতে লাগলো, তুমি আমাকে ভালোবাসো না তাই তোমার কাছে সুন্দর লাগছে। তখন বলতে লাগলো, না রেশমি বর্ষা আমার কাছে না তোমাকে খুব ভালো লাগে, কারণ তুমি একটা প্রতিবাদী মেয়ে, সব সময় সঠিক কথাটা সব মুখের উপর বলে দাও। তখন এই কথাটা বলতে হঠাৎ করে দেখতে পাই কমলিনী আর কুচি এসেছে, আর বলতে লাগলো, দেখো দেখো তোমার আর শাশুড়ি এসেছে, পিসি শাশুড়ি এসেছে, ওদেরকে দেখো। তখন এই দেখে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমাকে একবার ওদের কাছে যেতে হবে। এইদিকে বাবিনও চলে আসে, আর বাবিনকে দেখে তখন বলতে লাগলো, এই বাবিন ইন এত দেরি করলে হবে, তোর আজকে বোনের বিয়ে, তুই এত লেটে এসেছিস। বাবিন তখন বলতে লাগলো, কি করব, একটা জব করি তো, জবটাও তো টিকিয়ে রাখতে হবে, তবে এসেছি যখন কবজি ডুবিয়ে খাবো। আর তখনই নতুন ফোন করে কাকাবাবুর কাছে আর বলতে লাগলো, কাকাবাবু সর্বনাশ হয়ে গেছে। কাকাবাবু তখন বলতে লাগলো, কি হয়েছে? তখন বলতে লাগলো, প্লটু ও ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে, প্লুটোর অবস্থা খুব খারাপ। যা শুনে মৌ চিৎকার করে কাঁদতে থাকে। এদিকে নতুন কাকুর মুখে মিঠি খবরটা শুনতে পেয়ে যায় আর মিঠি তখন ছুটে আসে হাসপাতালে আর বলতে লাগলো, তোকে কিছু হবে না প্লুটো, আমি থাকতে তোর কিছু হতে আমি দেবো না, তোকে যে কোনো প্রকারে আমি বাঁচিয়ে নেবো। এদিকে ডাক্তার বলতে লাগলো, রোগীর অবস্থা এতটাই খারাপ যে রোগীকে রক্ত দিতে হবে। তখন মিঠি বলতে লাগলো, আমি রক্ত দেবো। নতুন কাকুও বলতে লাগলো, আমি রক্ত দেবো। এরপরে বলতে লাগলো, ঠিক আছে, যা রক্ত মেস হয় আমরা তার থেকে রক্ত নিয়ে নেব। এরপরে মিঠি রক্তটা মেস হয়ে যায় প্লুটোর সাথে আর মিঠি রক্ত দিই। ধীরে ধীরে প্লুটোর জ্ঞান ফিরে আসে। অন্যদিকে দেখা যায় কমলিনী, রেশমি, মৌ সবাই হাসপাতালে ছুটে আসে আর তখন একটু একটু সুস্থ হতে থাকে সেই প্লুটো। আর অন্যদিকে দেখা যায় অনন্যা সেই চিঠিটা পড়ে নিজের ভুলটা বুঝতে পারে আর বলতে লাগলো, আমি ভুল করেছি প্লুটো, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আজকে আমাকে এত বড় শাস্তি দিতে গিয়েছিলি, তো আমি না এবার থেকে তুই যা বলবি তাই শুনবো, আমি কোনোদিন আর তোর মতের বিরুদ্ধে যাব না। এই কথাগুলি চিঠিতে দেখে সে খুব কষ্ট পেয়ে মনে মনে ভাবতে থাকে আর মিঠির দিকে অবাক হয়ে তাকে থাকে, কারণ চিঠিতে স্পষ্ট লেখা আছে প্লুটো মিঠিকে খুব ভালোবাসে, এমনকি এখনো পর্যন্ত সে ভালোবাসে, মৌকে সে বাধ্য হয়েছে বিয়ে করতে। আর তখন অনন্যা তার সিদ্ধান্তটা পাল্টে ফেলে। অনন্যা তখন হঠাৎ করে হাসপাতালে বলতে লাগলো, আমি মিঠিকে এবার নিজে দাঁড়িয়ে থেকে বরণ করে আমার প্লুটোর জন্য নিয়ে যাব। যা শুনে মৌ অবাক হয়ে যার বলতে লাগলো, কি বলছেন আন্টি, আমার সাথে প্লুটোর বিয়ে? আর তখনই অনন্যা বলতে লাগলো, না মৌ, তোমার সাথে বিয়েটা হতে পারে না, কারণ প্লুটো তোমাকে ভালোই বাসে না, প্লুটো মিঠিকেই ভালোবাসে, আর আমি জোর করে আমার ছেলের বিরুদ্ধে গিয়ে তোমার সাথে বিয়ে দিতে গিয়ে আজকে আমি আমার ছেলেকে হারিয়ে ফেলতে গিয়েছিলাম, তাই আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমি মিঠিকে এবার প্লুটোর সাথে বিয়ে দিয়ে নিজে বরণ করে আমার বাড়িতে তুলবো। এ কথাটা বলার সাথে সাথে কমলিনী রীতিমতো অবাক হয়ে যায়। এদিকে নতুনও অবাক হয়ে যায় অনন্যার এই অদ্ভুত কাণ্ডটা দেখে। প্লুটো তখন তার মায়ের দিকে তাকিয়ে থাকে। তখনই প্লুটোর মা কান্না করতে থাকে আর বলতে লাগলো, প্লুটো আমি অনেক বড় ভুল করেছি, আমি না এই ভুল আর কোনোদিন করব না, আজকে আমি তোকে হারিয়ে ফেলতাম মিঠি যদি সময় মতো এসে তোকে রক্ত দিয়ে না বাঁচাতো। এই কথাটা বললে তখন বলতে লাগলো, না মা না, তুমি কোনো ভুল করোনি, তুমি তো বড়, তুমি তো আমার মা, তুমি যাই করো তাই সঠিক, আমি কি করব, আমি মিঠিকে ভালোবাসি, আমি বাধ্য হয়ে মৌকে বিয়ে করতে গিয়েছিলাম, তাই তো আমি নিজেকে আর স্থির রাখতে পারিনি। মিঠি তখন বলতে লাগলো, তোর এত বড় সিদ্ধান্তটা নেওয়ার আগে আমার সাথে একবার কথা বলতে পারলি না? তো বন্ধুরা, সত্যি সত্যি অনন্যা মিঠিকে বরণ করে তুললে তোমাদের কেমন লাগবে সেটা কমেন্ট করে।